যানজট সমস্যার সমাধানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ এবার কঠোর ব্যবস্থা নিচ্ছে। বুধবার এসিপি নেতৃত্বে এক বিশেষ অভিযান চালানো হয়, যেখানে উষাগ্রাম থেকে বিএনআর মোড় পর্যন্ত রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাড়ি এবং রাস্তার ধারে দখল করে দোকানগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। রাস্তার পাশে দোকানগুলিকে উঠে যাওয়ার আর্জি জানানো হয় এবং আসানসোল বাসস্ট্যান্ড চত্বরে অবৈধভাবে দাঁড় করানো তিনটি মিনিবাসকেও হুঁশিয়ারি দেওয়া হয়, যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে জরিমানাও গাড়ি আটক হবে, দুটোই করা হবে। এই অভিযান ধারাবাহিকভাবেই চলবে। তাদের আসল উদ্দেশ্যই হলো যানজট মুক্ত করা এবং সাধারণ মানুষকে অনুরোধ করা হয় যাতে অবৈধ পার্কিং এড়িয়ে চলা। কি বলেছেন বিষয়টি নিয়ে শুনুন।
রেগুলার যে ড্রাইভটা করি রিগার্ডিং ইলিগাল হকার, যারা রাস্তার ওপরে ব্ল্যাক টপের ওপরে দোকান লাগাচ্ছে, বা ইলিগাল পার্কিং, যারা গাড়ি রাস্তার উপরে ব্ল্যাক টপের ওপরে লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে, তার এগেনস্টে ড্রাইভ করেছি। এই ড্রাইভটা আমরা এর আগেও করেছিলাম। তো আজকে এই ড্রাইভে আমরা আশ্রম মোড় থেকে নিয়ে হটন রোড অবধি করলাম। একটা পাবলিকের পজিটিভ রেসপন্স আছে। তো আমরা প্রায় পঁয়ত্রিশটার মতন গাড়ি যাদের এগেনস্টে চালান ইস্যু করেছি, কিন্তু যে গাড়িগুলো আমাদের কথা শুনে ব্ল্যাক টপ দিয়ে সরিয়ে দিয়েছে, পার্কিংয়ে নিয়ে গেছে, সেগুলোর এগেনস্টে আমরা কোনো প্রসিকিউশন করি। হ্যাঁ, বাসগুলো যেগুলো বাস স্ট্যান্ডের কাছে বেরিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে গেছে, আমরা তিনটে মিনি বাসকে পেলাম, ওই তিনটে মিনি বাসের এগেনস্টে প্রসিকিউশন দিয়েছি এবং ওদের বলে দিয়েছি ফার্দার যেন আর না করে, রাস্তার উপরে না দাঁড়ায়।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু হাজার একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years. Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
Lifeline Multi-Speciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.